বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজ শনিবার, সাতাশে সেপ্টেম্বর, নয় মাস, দুই হাজার পঁচিশ সাল। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে চার চারটি হাল চাষের গাড়ি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথম গাড়িটা দেখতে পারছেন, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়ির বড় টায়ারগুলো তেরো ছয় আঠাশ অরিজিনাল টায়ার, একশো থেকে আশি পার্সেন্ট বেডের মতো আছে বড় টায়ারগুলোর বেড। সামনের চাকাগুলো অরিজিনাল। গাড়িটা ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। তো গাড়িটা TAFE forty five DI, সাতচল্লিশ হর্স পাওয়ার, দুই হাজার উনিশ সালের গাড়ি, রোটাভেটার সহ, অরিজিনাল মাস্কিউ রোটাভেটার সহ গাড়িটা বিক্রি করা হবে। ডিজিটাল মিটার গাড়ি। এই যে রোটারটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের রোটার, গাড়ির সাথে রোটার। তো গাড়ির সাথে রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে মাত্র চার লক্ষ টাকা, মাত্র চার লক্ষ টাকা। যারা নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তারপর দ্বিতীয় গাড়িটা দেখতে পাচ্ছেন, TAFE forty five DI, সামনের চাকাগুলো অরিজিনাল, একশো থেকে নব্বই পার্সেন্ট বেডের মতো আছে। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের নয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া, দুই হাজার বিশ সালে নয় মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। গাড়িতে কোনো কাম কাজ নাই, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, গাড়িটা শুধু নেবেন আর চালাবেন। বড় চাকাগুলো নতুন লাগানো হয়েছে, সিল ব্রেকের গাড়ি, অরিজিনাল বনাট মাঠঘাট সব কিছু ফ্রেশ অবস্থা আছে। মাত্র সাঁত্রিশশো ঘন্টা চলছে, দুই বছর ধরা ছিল গাড়িটা, দুই বছর ধরা ছিল, সাঁত্রিশশো ঘন্টা চলছে। দুই হাজার বিশ সালের নয় মাসের গাড়ি, দুই বছর ধরা ছিল, সাঁত্রিশশো ঘন্টা। এই গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। মালিক পক্ষ থেকে এই গাড়িটার চাওয়া দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, সামান্য মূলামূলির অপশন আছে। তো গাড়ির ইঞ্জিনে গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, ফুয়েল পাম্পও কোনো কাজ নেই, রানিং গাড়ি, মাস্কিউ রোটার সহ পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, সাঁত্রিশশো ঘন্টা, দুই হাজার বিশ সালের গাড়ি, দুই বছর মার্কেটে ধরা ছিল। তারপর তৃতীয় গাড়িটা দেখতে পাচ্ছেন, তৃতীয় গাড়িটাও সামনের চাকাগুলো একদম অরিজিনাল। আর গাড়িটা TAFE forty five DI, গাড়িটা TAFE forty five DI, বড় চাকাগুলো একশো থেকে আশি পার্সেন্ট বিডের উপরে আছে, সিল ব্রেকের গাড়ি। এই গাড়িটা আপনারা ভালোভাবে দেখ দেখতে থাকুন। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নাই, রানিং গাড়ি। রানিং গাড়ি শুধু নেবেন না চালাবেন। সাতচল্লিশ হর্স পাওয়ার থ্রি সিলিন্ডারের গাড়ি। এই গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। শুধু খালি ইঞ্জিন, উনিশ সালের গাড়ি, উনিশ সালের লাস্টের গাড়ি, শুধু খালি ইঞ্জিন, মালিক মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। তারপর চতুর্থ নম্বর গাড়িটা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা TAFE forty five DI, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো সতেরো আঠারো মডেলের গাড়ি, আঠারো সালের মডেল। সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল। তো গাড়ি রানিং গাড়ি, কোনো কাম কাজ নাই, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। শুধু খালি ইঞ্জিন, মালিক পক্ষ থেকে এই গাড়িটা চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা। তো সবগুলো গাড়ি মোটামুটি কম দামে চাওয়া হচ্ছে। যারা নেবেন তারা মালিককে ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাই।